আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলে আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আপনাদের সঙ্গে ইউনিট সিক্স এর লেসন টু টু থ্রি এর Activity E নিয়ে আলোচনা করব। এখানে দেওয়া হয়েছে কপি অর্থ অনুকরণ করা, the headings অর্থ শিরোনামগুলো, ইন your অর্থ তোমার, এক্সারসাইজ অর্থ অনুশীলন, বুক অর্থ বই। আমরা বলবো copy the headings in your exercise book অর্থ তোমার অনুশীলন খাতায় শিরোনামগুলো দেখে দেখে লেখো। এরপরে রাইট অর্থ লেখা, the name অর্থ নাম, অফ ফুডস অর্থ খাবারগুলোর, ফ্রম অর্থ থেকে, অ্যাক্টিভিটি এ অর্থ কার্যক্রম এ, ইন the correct অর্থ সঠিক, লিস্ট অর্থ তালিকায়। তাহলে আমরা বলতে পারি write the name of foods from activity A in the correct list অর্থ কার্যক্রম এ থেকে খাবারের নামগুলো সঠিক তালিকায় লেখো। এরপরে অ্যাড অর্থ যুক্ত করা, টু আইটেমস অর্থ দুইটি খাবারের নাম বা দুইটি আইটেমও বলতে পারি, অফ your অর্থ তোমার, ওন অর্থ নিজের, টু ইচ অর্থ প্রত্যেক, লিস্ট অর্থ তালিকায়। অর্থাৎ এখানে বলা হয়েছে add two items of your own to each list অর্থ প্রতিটি তালিকায় তুমি নিজ থেকে দুইটি খাবারের নাম যোগ করো। অর্থাৎ বন্ধুরা, আমরা যদি সরাসরি অ্যাক্টিভিটি এ লক্ষ্য করি, এখানে দেওয়া যে সমস্ত খাবারগুলো রয়েছে এগুলো ফুড পিরামিডের সঙ্গে মিলিয়ে সঠিক ক্রম অনুযায়ী যেটি চর্বি তেল জাতীয় খাবার সেখানে চর্বি ও তেল জাতীয় খাবারগুলো রেখে, এবং যেটি মাছ মাংস দুগ্ধজাত খাবার শিম মসুর ডাল এই জাতীয় খাবার সেখানে এই জাতীয় খাবারগুলো রেখে, যেখানে ফল শাকসবজি এই জাতীয় খাবার রয়েছে সেখানে এই জাতীয় খাবারগুলো রেখে, এবং যেখানে খাদ্যশস্য অর্থাৎ শর্করা জাতীয় খাবারগুলো রয়েছে সেখানে শর্করা জাতীয় খাবারগুলো রেখে আমাদেরকে সঠিক ক্রম অনুযায়ী সাজাতে হবে এবং প্রতিটি তালিকার সঙ্গে দুইটি করে আমাদের নিজস্ব মতামত অনুযায়ী খাবার বসাতে হবে। তো বন্ধুরা, আপনাদের ভালোভাবে বোঝানোর ক্ষেত্রে আমি এগুলো কথায় না লিখে সরাসরি ছবির মাধ্যমে দেখানোর জন্য আপনাদের সামনে ফাঁকা একটি ফুড পিরামিড নিয়ে এসেছি, যেখানে প্রতিটি স্তর কিন্তু আলাদা আলাদা করে ইন্ডিকেট করে দেওয়া হয়েছে এবং তার ঠিক পাশেই কার্যক্রম এতে থাকা যে সমস্ত খাবারের তালিকাগুলো ছিল সেগুলো আমরা নিয়ে এসেছি। তো বন্ধুরা, আমরা খাদ্য পিরামিডের সর্বপ্রথম উপরের স্তর থেকে শুরু করি। এখানে দেখতে পাচ্ছেন লেখা হয়েছে ফ্যাট অ্যান্ড অয়েল অর্থাৎ চর্বি ও তেল জাতীয় খাবার। ওকে, তো আমরা এই সারিতে চর্বি ও তেল জাতীয় খাবারগুলো সংযুক্ত করব। আমরা চর্বি ও তেল জাতীয় খাবার বলতে অ্যাক্টিভিটি এ থেকে প্রথমে আইসক্রিমকে বেছে নিব, এরপরে ফ্রাইস অর্থাৎ আলু ভাজাকে বেছে নেব, এরপরে চকোলেটকে বেছে নেব, এরপরে চিপসকে বেছে নেব। ওকে বন্ধুরা, এগুলোর বাইরে যেহেতু আমাদেরকে প্রশ্নে বলা হয়েছিল যে আমাদের নিজস্বভাবে প্রত্যেকটি তালিকায় দুইটি করে খাবারের নাম সংযুক্ত করতে হবে, তাই আমরা এখানে বাটার অর্থাৎ মাখন সংযুক্ত করব, এর পাশাপাশি ঘি সংযুক্ত করব, কারণ এগুলোও চর্বি অথবা তেল জাতীয় খাবার। বন্ধুরা, এই পর্যায়ে আমরা দ্বিতীয় সারি অর্থাৎ fish, meat, dairy, beans, lentils অর্থাৎ মাছ, মাংস, দুগ্ধজাত খাবার, শিম ও মসুর ডাল জাতীয় খাবারগুলো এই সারিতে অন্তর্ভুক্ত করব। তাহলে আমরা সরাসরি কার্যক্রম এ থেকে প্রথমে ডিম সংযুক্ত করব, এরপরে মাছ সংযুক্ত করব, এরপরে দুধ সংযুক্ত করব, এরপরে আমরা নিজস্বভাবে মুরগির মাংস সংযুক্ত করতে পারি এবং পনিরও সংযুক্ত করতে পারি। ওকে, এরপরে পরবর্তী যেই সারিটি রয়েছে এই সারিটি লক্ষ্য করুন। এখানে একপাশে ফ্রুটস অর্থাৎ ফল ফলাদির কথা বলা হয়েছে, অপর পাশে ভেজিটেবলস অর্থাৎ শাকসবজির কথা বলা হয়েছে। তো আমরা এই সারিটিতে কার্যক্রম এ থেকে প্রথমেই ফ্রুটস অর্থাৎ ফল হিসেবে কমলা লেবুকে বেছে নেব। তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। এরপরে পেঁপে বেছে নেব। এরপরে নিজস্বভাবে আমরা দুইটি খাবার সংযুক্ত করব, একটি হলো আপেল, একটি হলো পেয়ারা। এরপরে আমরা শাকসবজিগুলো সংযুক্ত করি। এখানে কার্যক্রম এ থেকে শাকসবজি হিসেবে আমরা প্রথমে গাজর বেছে নেব, এরপরে লেটুস পাতা বেছে নেব, এরপরে নিজস্বভাবে আমরা শাকসবজি হিসেবে লাউকে সংযুক্ত করব এবং মূলাকেও সংযুক্ত করতে পারি। এরপরে পরবর্তী সর্বশেষ যে সারিটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন লেখা হয়েছে গ্রেইনস অর্থাৎ খাদ্যশস্য। এখানে শস্য দানা জাতীয় খাদ্যগুলো সংযুক্ত করতে বলা হয়েছে। তো শস্য দানা জাতীয় খাদ্য হিসেবে আমরা কার্যক্রম এ থেকে শুধুমাত্র রাইস অর্থাৎ ভাতকে নিতে পারি। ওকে, এরপরে আমি নিজস্বভাবে দুইটি খাবার সংযুক্ত করব, একটি হলো গম, অপরটি হলো ভুট্টা। বন্ধুরা, এভাবে আপনারা সঠিক ক্রম অনুযায়ী উক্ত খাদ্য পিরামিডে কার্যক্রম এ থেকে নেওয়া ফলমূলগুলো সঠিক ক্রম অনুযায়ী সঠিক সারিতে বসিয়ে দিবেন। বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। আশা করি সকলেই উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।